আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। indian army অর্থাৎ ভারতীয় সেনা বিভাগে ধর্মীয় শিক্ষক অর্থাৎ R T J C O, religious teachers, junior commission officer এ বিষয়ে অর্থাৎ পণ্ডিত, মৌলবী, গ্রন্থি, পাদ্রী, বুদ্ধমঙ্ক যে সমস্ত যে পদ বা পোস্ট আছে সেই সমস্ত বিষয়ে যারা তৈরি হচ্ছেন সারা সারা ভারতবাসীর, হ্যাঁ, তো তাদের যে জেনারেল পেপার হয় পেপার ওয়ান ও পেপার টু। তো পেপার ওয়ানে আজকে আমি সকল ধর্মের জন্য পেপার ওয়ান বাধ্যতামূলক, আর পেপার টুটা নিজের নিজের ধর্মের জন্য। মুসলিমদের জন্য মৌলবী পদের জন্য পেপার যেটা টু ইসলাম বিষয়ে কোশ্চেন হবে, তেমনি পণ্ডিতের তাদের আচারিয়া, সংস্কৃত ইত্যাদি এ সমস্ত, হ্যাঁ, ভগবদ্গীতা হ্যান ত্যান এই সমস্ত যেগুলো আছে ওদের, হুম, সেগুলো হবে। ওই জন্য যারা মৌলবী পদের জন্য প্রস্তুতি নিতে চাইছেন তারা আমার চ্যানেলে অর্থাৎ আমার পার্সোনাল যে গ্রুপ আছে এবং যে কোচিং আছে সেই কোচিংয়ে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। এছাড়া জেনারেল পেপারের জন্যও আপনারা কোচিং নিতে পারেন। তো আজ আমরা বিশেষ করে আজ আমি পেপার ওয়ানের পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই সমস্ত কোশ্চেন আসতে পারে, আসা আসাটা স্বাভাবিক, ঠিক আছে। তবে পরীক্ষা হবে কম্পিউটারে, হ্যাঁ, অনলাইন মাধ্যমে। তো শুরু করি, আপনারা আপনাদের প্রস্তুতি নিয়ে তৈরি হন, ঠিক আছে। প্রথম প্রশ্ন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে, who is the supreme commander of the arm force of India? অর্থাৎ সুপ্রিম কমান্ডার ভারতীয় সেনা বিভাগের যে ভারতের যে আর্ম ফোর্স ফোর্সের সুপ্রিম কমান্ডার কে? তো আপনারা সকলেই জানেন প্রেসিডেন্ট। হুম। দুইয়ের প্রশ্ন, Awami League is the name of the political party. Awami League এটা নেপালের না পাকিস্তানের না নাইজেরিয়া বাংলাদেশ? বাংলাদেশের, ঠিক আছে। তো এই সঙ্গে আপনারা এই দেশের যে বাকি যে দেশগুলি আছে তাদের রাজধানীগুলি দেখে রাখবেন, কারণ বাংলাদেশের রাজধানী আপনারা সকলেই জানেন ঢাকা, নেপালের রাজধানী কাঠমান্ডু জানেন, পাকিস্তানে জানেন ইসলামাবাদ, কিন্তু নাইজেরিয়া হ্যাঁ এর আবুজা, ঠিক আছে। এগুলো আপনারা দেখে রাখবেন, ঠিক আছে। তারপর দুইয়ের দাগের প্রশ্ন হলো তিন তিন নাম্বার तीन नंबर क्वेश्चन में जो आया है तो between whom was the battle of Haldighati fought in fifteen seventy six? তো এর উত্তর হচ্ছে ডি, আকবর অ্যান্ড মহারানা প্রতাপ, ঠিক আছে।
চারের দাগের প্রশ্ন, What is the capital of Qatar? কাতারের রাজধানী দোহা, ঠিক আছে। তো এভাবে আপনারা দেখে রাখুন, ওয়াশিংটন, কিংস্টন, তারপরে হ্যাভেনা, হ্যাভেনা হচ্ছে কিউবার রাজধানী, ঠিক আছে। তো চারের পর পাঁচের দাগের প্রশ্ন, What is the full form of A T M? ATM এর পূর্ণ নাম আপনারা জানেন যে অটোমেটিক্যাল টেলার মেশিন বা automated automatic automatic teller machine, অর্থাৎ সি হবে, হ্যাঁ, অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে। তারপরে ছয়ের, Which instrument gives an exact location of a place? তো এটা আপনারা জানেন যে জিপিএস। এছাড়া ক্রোনোমিটারের কাজ কি, টেলিস্কোপের কাজ কি, সেক্সট্যান্টের কাজ কি, এগুলো আপনারা দেখে রাখেন, ঠিক আছে। সাতের প্রশ্ন, Who was the founder of Gupta dynasty? হুম এর মধ্যে কেউ নয়, নন অফ দেম হবে, এটা কেউ নয়, ঠিক আছে। গুপ্তা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে আপনারা কমেন্টস করবেন গ্রুপে, ঠিক আছে। সাতের দাগের প্রশ্নের। আটের দাগের প্রশ্ন হলো, When is the International Women's Day observed? তো ইন্টারন্যাশনাল ওমেন্স ডে আমরা জানি যে আটই মার্চ। তো চোদ্দোই মা চোদ্দোই ফেব্রুয়ারি আপনারা জানি ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ। তো দুই অক্টোবর কি, দশই ডিসেম্বর, এগুলো কি আপনারা একটু কমেন্টস করবেন, ঠিক আছে। আটের পর নয়ের, In which mountain range in the Siachen Glacier? নয়ের দাগের প্রশ্ন হলো, In which mountain range in the Siachen glacier glacier located? এটা আপনারা জানেন যে এ উত্তর হবে নয়ের দাগের এ, হ্যাঁ, কারাকোরাম, ঠিক আছে। তারপর দশের দাগের, Nobel Prize is not given for which of the following field? তো কোন নিচে যে দেওয়া আছে এগুলোর মধ্যে কোনটাতে নোবেল প্রাইজ দেওয়া হয় না? পিস, শান্তিতে নোবেল আছে, কেমিস্ট্রিতেও আছে, ফিজিক্সেও আছে, কিন্তু মিউজিকে দেয় না, দেওয়া হয় না। মিউজিকে দেওয়া হয় অস্কার পুরস্কার, ঠিক আছে। তো দশের পরে এগারো দাগের, Prime meridian is located at, এটা হবে ডি, জিরো ডিগ্রি, ঠিক আছে। বারো দাগের, Which is the highest Indian decoration for gallantry in award? হ্যাঁ, তো এটা হবে পরমবীর চক্র, ঠিক আছে। তো এটা এখানে আছে পরমবীর, পরমবীর চক্র, হ্যাঁ, বি বি উত্তর, ঠিক আছে। তেরো নম্বর question, Which is the oldest oil refinery in India? এটা হবে ডিগবয়। হুম তেরো দাগের সি উত্তর। তারপর চোদ্দ নম্বর question, Where was the first Olympic game held? কোথায়? না, তো এটা আপনারা জানেন যে এথেন্স, ঠিক আছে, চোদ্দোর বি। পনেরো দাগের question, Who was the last Mughal emperor of India? Bahadur Shah Zafar, ঠিক আছে, বি উত্তর পনেরো দাগের। তারপরে ষোলো, With which game is Rangaswamy Cup associated with?
ষোলো দাগের প্রশ্নের উত্তর হলো C. Seventeen question, which is the first satellite launch by India? প্রথম যেটা লঞ্চ হয়েছিল ভারত থেকে সেটা হচ্ছে আর্যভট্ট, অর্থাৎ বি, সতেরোর বি। আঠারো দাগের with which game is Jaspal Rana associated? তো আঠারোর উত্তর হলো বি। হুম তারপর নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, Rabindranath Tagore established which famous in institution? তো এটা আমরা সকলেই জানি, বিশ্বভারতী ইউনিভার্সিটি, যেটা আমাদের বীরভূমের বোলপুরে অবস্থিত, ঠিক আছে। ওরকমভাবে দিল্লি ইউনিভার্সিটি জেনে রাখবেন, জামিয়া মিলিয়া ইসলামিয়া, এগুলো জেনে রাখবেন। উনিশের পর কুড়ি দাগের who is the author of Anandamath? তো আনন্দমঠ যে বইটা, এর লেখককে? হুম বিভূতিভূষণ না অমৃতা না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো কুড়ি দাগের সি উত্তর, হ্যাঁ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এগুলো মনে রাখবেন, শুধু আনন্দমঠ নয়, এ ধরনের যত রকমের বই আছে বড় বড়, হ্যাঁ, যেমন উইংস অফ ফায়ার, তো যে সমস্ত বইগুলো আছে, হ্যাঁ, তারপরে এপিজে আব্দুল কালামের যে বইগুলো আছে মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বইগুলো, ঠিক আছে। একুশের দাগের who was the first viceroy of India? তো who was the first viceroy of India, এটাকে না তো লর্ড ক্যানিং, হ্যাঁ, একুশের এ। তারপরে বাইশের দাগের first Indian train ran between which two station? ভারতে প্রথম যখন রেল রেল চালু হয়েছিল তখন কোন স্টেশন থেকে কোন স্টেশন প্রথম চালু হয়েছিল? তো আমাদের সকলেরই জানা যে মুম্বাই থেকে থানে, অর্থাৎ বাইশের এ। হুম তারপর নেক্সট তেইশের প্রশ্ন হলো যে who was responsible for the Jallianwala massacre? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য যেটা, সেটা হলো উত্তর হলো বি উত্তর, হ্যাঁ, জেনারেল ডায়ার। তারপরে চব্বিশের who was the first Indian woman to climb Mount Everest? তাহলে উত্তর হলো বাচেন্দ্রী পাল, হ্যাঁ, অর্থাৎ চব্বিশের বি। পঁচিশের what is the age of retirement of the Supreme Court judge? অর্থাৎ সুপ্রিম কোর্টের জাজদের রিটায়ারমেন্টের বয়স হচ্ছে ডি, হ্যাঁ, অর্থাৎ উত্তর হলো ডি, মানে পঁচিশ বছর। হুম তারপরে ছাব্বিশের Nathula Pass is located which city?
ছাব্বিশের এ উত্তর সিকিম। Which city is called the Manchester of India? ভারতের আহমেদাবাদ বলা হয়, ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, অর্থাৎ ডি উত্তর সাতাশের। হ্যাঁ, আঠাশের হলো which of this is the largest river? Ganga. ঠিক আছে, গঙ্গা কত কিলোমিটার এটা মনে রাখবেন। উনত্রিশ, the percentage of which gas by volume is highest in air? বাতাসে সবথেকে যেটা বেশি পরিমাণে থাকে সেটা হচ্ছে নাইট্রোজেন, উনত্রিশের সি। তিরিশের who become the first women I P S officer in India in India? তো এখানে অর্থাৎ who become the first women I P S officer in India, সেটা আর কেউ না, কিরণ বেদি। হ্যাঁ, ভারতের সর্বপ্রথম আইপিএস মহিলা officer হচ্ছে কিরণ বেদি। তিরিশ একত্রিশের প্রশ্ন, which metal is obtained from bauxite? Aluminium, একত্রিশের সি। বত্রিশ হলো how many players are there in a basketball? বাস্কেটবলে পাঁচটা প্লেয়ার থাকে, ভলিবলে যেমন ছটা থাকে, ঠিক আছে। তো এগুলো মনে রাখবেন কোন প্লেয়ারে কোন কোন খেলায় কোন প্লেয়ার কতগুলো প্লেয়ার থাকে। তেত্রিশের what is the source of energy in hydro power? Power hydro পাওয়ারে এটা হচ্ছে তেত্রিশের বি, ওয়াটার। তারপর চৌত্রিশের T B affect which part of the body? এটা হবে লাংস, চৌত্রিশের সি। পঁয়ত্রিশের which is not related to computer of the following? এটা হবে মেগাফোন, ঠিক আছে। মেমোরি কম্পিউটারে আছে, C P U central processing unit, U P S uninterrupted power supply, এগুলো ফুল ফর্ম, এই দুটোর ফুল ফর্ম জেনে রাখবেন। ছত্রিশের in which state is Jawahar Tunnel located? হ্যাঁ, তো ছত্রিশের ডি, জম্মু অ্যান্ড কাশ্মীর। সাঁত্রিশের minimum age of member of Rajya Sabha is, এটা হবে তিরিশ, সাঁত্রিশের। আটত্রিশের ইউএনও স্ট্যান্ড ফর, অর্থাৎ United Nations Organization, B answer. হুম তারপর উনচল্লিশ হু স্ট্যান্ড ফর, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বি উত্তর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারপরে চল্লিশের in which continent is Sahara Desert? অর্থাৎ সাহারা মরুভূমি আফ্রিকা, আফ্রিকা সাহারা মরুভূমি, ঠিক আছে, ঠিক আছে। তারপরে Dal Lake is situated in which city? Srinagar. Hmm তারপর বিয়াল্লিশ, Adolf Hitler was from which country? ইনি হবেন জার্মানি থেকে এসেছেন। বিয়াল্লিশ। তেতাল্লিশ হচ্ছে Saina Nehwal is famous for which game? Volleyball না ক্রিকেট না টেনিস? হ্যাঁ, তো Saina Nehwal none of this, এটা কোনোটাই নয়, ব্যাডমিন্টন। চুয়াল্লিশ, Mother Teresa was awarded the Nobel Prize for which category? Mother Teresa শান্তিতে নোবেল পেয়েছিলেন, চুয়াল্লিশে সি। পঁয়তাল্লিশ, the first Indian to go into space Rakesh Sharma, B উত্তর রাকেশ শর্মা, ঠিক আছে। ছেচল্লিশ, which event took place in two thousand ten in Delhi? সেটা হলো কমন কমনওয়েলথ গেম। হ্যাঁ, ছেচল্লিশের বি। তারপর সাতচল্লিশ, আপনাদের সকলেই জানা Sachin Tendulkar is a player of cricket. তারপরে what is the capital of Bihar? বিহারের রাজধানী কোথায়? হুম, পাটনা। তারপরে কম্পিউটার বিষয়ে একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। হাজার ten K B one zero two four K B is equal to one M B, ঠিক আছে। ওইরকমভাবে হাজার চব্বিশ এমবি সমান ওয়ান জিবি, হাজার চব্বিশ জিবি সমান ওয়ান টিবি, হাজার চব্বিশ টিবি সমান ওয়ান এক্সবি, হাজার চব্বিশ এক্সবি সমান ওয়াইবি। হ্যাঁ, এরকমভাবে আছে, এগুলা মনে রাখতে হবে আপনাদের। উনপঞ্চাশ, তারপরে পঞ্চাশ, পিঙ্ক সিটি is, তো পিঙ্ক সিটি বলা হয় কোথায় কে? জয়পুর। পঞ্চাশের এ, পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। তো এক থেকে পঞ্চাশটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মান হবে দুই নাম্বার এবং নেগেটিভ মার্ক পয়েন্ট ফাইভ, অর্থাৎ একটা প্রশ্ন ভুল করলে হাফ নাম্বার, অর্থাৎ দুটো প্রশ্ন ভুল করলে এক নাম্বার কাটা যাবে। হুম, আর একটা প্রশ্নের মান হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ পঞ্চাশ গুণিত দুই সমান একশো। একশো নম্বরের মধ্যে চল্লিশ পেতে হবে, তবে পাস করবেন, অর্থাৎ কুড়িটা সঠিক করতে হবে। নেগেটিভ মার্ক আছে, ভালো হ্যাঁ ভালো করে পড়তে থাকুন। আর যদি আমার এই কোচিংটা আপনাদের নিতে ইচ্ছা হয় তো আমার ফোন নম্বরে ফোন করবেন। খুব অল্প বেতনে আমি কোচিং করাচ্ছি, হুম, ফিজ খুব কম নিচ্ছি। আর বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।